Hello student, welcome back to new video. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সালোক সংশ্লেষের যে ধরনের প্রশ্নগুলো হয় বা সালোক সংশ্লেষ নিয়ে যে কোনো যাবতীয় প্রশ্ন উত্তর আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই উপকৃত হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, সালোক সংশ্লেষের প্রধান অঙ্গ কোনটি? তো উত্তরটি আমাদের হয়ে যাবে পাতা। পাতার যে মেসোফিল অঞ্চল থাকে সেখানে সালোক সংশ্লেষ সম্পৃক্ত হয়। দ্বিতীয় প্রশ্নটি হলো, সালোক সংশ্লেষীয় সাহায্যকারী অঞ্চল কোনটি? তো উত্তরটি আমাদের হয়ে যাবে মূল। গুলেঞ্চর আবৃত্তিকার মূল এবং সিরিয়াস নামক ক্যাকটাসের অস্থানিক মূল। কাণ্ড, পুঁই, ফণিমনসা। পাতা হলো সবুজ পাতা, বৃত্তীয় ফুলের সবুজ বৃত্ত দল, আতা, কাঁঠালি চাপার সবুজ দল, সবুজ ত্বক, কাঁচা ফলের ত্বক। এই সমস্ত কিছু সালোক সংশ্লেষে সাহায্য করে। এর পরের প্রশ্নটি হলো, সালোক সংশ্লেষের প্রধান স্থান কোনটি? উত্তরটি আমাদের হয়ে যাবে মেসোফিল কলা। এর পরের প্রশ্নটি দেখো, সালোক সংশ্লেষকারী অঙ্গাণু কোনটি? উত্তরটি আমাদের হয়ে যাবে ক্লোরোপ্লাস্টিড। এর পরের প্রশ্নটি দেখো, সালোক সংশ্লেষকারী রঞ্জক কোনটি? উত্তরটি আমাদের হয়ে যাবে ক্লোরোফিল। এর পরের প্রশ্নটি দেখো, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী কোনটি? উত্তরটি আমাদের হয়ে যাবে ইউগ্লিনা ক্রাইসেমিবা। এর পরের প্রশ্নটি হলো, সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ কোনটি? উত্তরটি আমাদের হয়ে যাবে সমস্ত রকমের ছত্রাক ও স্বর্ণলতা। এর পরবর্তী প্রশ্নটি দেখো, সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া কোনটি? উত্তরটি আমাদের হয়ে যাবে রোডোসিডোমোনাস ও রোডোস্পাইরিলাম। এর পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষে উপজাত দ্রব্য কোন কোনগুলি? উত্তর হবে এইচ টু ও ও ও টু। সালোক সংশ্লেষে ছ অণু সিও টু ও বারো অণু এইচ টু ও এর প্রয়োজন। এর পরবর্তী প্রশ্ন হলো, ক্লোরোফিল কোন রং বেশি মাত্রায় শোষণ করে? উত্তর হবে লাল ও নীল রং। এর পরবর্তী প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী কার্বন জাতীয় যৌগ কোনটি? উত্তর হবে ফসফোগ্লিসারিক অ্যাসিড। এর পরবর্তী প্রশ্ন দেখো, উৎপন্ন গ্লুকোজের অক্সিজেনের উৎস হলো জল ও কার্বন ডাইঅক্সাইড। উৎপন্ন অক্সিজেনের উৎস হলো জল। এর পরের প্রশ্নটি হলো, সালোক সংশ্লেষ কোন ধরনের বিপাক? উত্তর হবে উপচিতি বিপাক। এর পরের প্রশ্নটি হলো, সালোক সংশ্লেষের বিপরীত জৈব ক্রিয়া কী? উত্তর হবে শোষণ। এর পরের প্রশ্নটি দেখো, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন ধরনের খাদ্য উৎপন্ন হয়? উত্তর হবে শর্করা জাতীয়। এর পরের প্রশ্নটি দেখো, ক্লোরোফিল বিনষ্ট হয় কিসের অভাবে? উত্তর হবে ম্যাগনেসিয়াম ও নাইট্রোজেনের অভাবে। এর পরের প্রশ্নটি দেখো, সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ করতে পারে কোন উদ্ভিদ? উত্তর হবে ক্লোরেলা নামক সামুদ্রিক শৈবাল। সালোক সংশ্লেষের ফলে উদ্ভিদের সঞ্চয় অঙ্গ শ্বেতসার রূপে জমা হয়। এর পরের প্রশ্ন হলো, শ্বেতসারের মৌলিক উপাদানগুলি কী কী? উত্তর হবে সিএইচও। এর পরবর্তী প্রশ্ন অর্থাৎ আজকের শেষ প্রশ্ন হলো, ক্লোরোফিলের মৌল উপাদানগুলি কী কী? উত্তর হবে C H O N M G. আরও এরকম ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখুন এরকম শিক্ষামূলক ভিডিও পেতে। দেখা হচ্ছে পরের টপিকে।